দীর্ঘ সময় ধরে বঙ্গোপসাগর থেকে বেশ কাছেই অবস্থান করার জন্য এখনও পর্যন্ত অতি গভীর নিম্নচাপের তকমাকে ধরে রেখেছে ঘূর্ণিঝড় ইয়াগির অবশিষ্টাংশ। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পূর্বাভাসে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করব যে আগামী কয়েক ঘন্টায় কিন্তু বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার সম্ভাবনা রয়েছে এবং নিচু এলাকাগুলো বন্যা প্লাবিত হওয়ার জোরালো আশঙ্কা কিন্তু নজরে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো সেপ্টেম্বরের 15 তারিখ, রবিবার, সাল 2024। আজকে ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর 1টা 35 বাজে, অর্থাৎ দুপুর 1:30 পেরিয়েছে সবেমাত্র। এই সময় এখনও পর্যন্ত কিন্তু অতি গভীর নিম্নচাপের ক্যাটাগরিতে রয়েছে ওয়েদার সিস্টেমটি। তবে বঙ্গোপসাগরের থেকে শক্তি বৃদ্ধি করে এই নিম্নচাপটি এখন এক্স্যাক্ট কোন লোকেশনে রয়েছে সেটা বোঝার জন্য কিন্তু সর্বশেষ উপগ্রহ চিত্রে আন্দাজ পাওয়া মুশকিল। কখনো মনে হচ্ছে যে এটা বাংলাদেশের উপরে রয়েছে, বাংলাদেশের উপরে এত পরিমাণে মেঘের আনাগোনা দেখে। তো এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রে যেটা নজরে আসছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ জায়গা, ভারতের ত্রিপুরা এবং এর আশেপাশে বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে কিন্তু ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে। কোথাও কোথাও বাংলাদেশের দুটো একটা জায়গাতে এই মুহূর্তে লাইটনিং অ্যাক্টিভিটির সঙ্গে বৃষ্টি হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরের উপকূল থেকে শক্তি বৃদ্ধি করা এই অতি গভীর নিম্নচাপ এই মুহূর্তে আরামবাগ শহর এবং সংলগ্ন বাঁকুড়ার চন্দ্রকোনা শহর এই জায়গাটার কাছাকাছি এলাকাতে অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে এবং এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে প্রচুর বৃষ্টি হয়ে চলেছে এবং নতুন করে মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এগিয়ে চলেছে। এদিকে প্রবল ঝোড়ো হাওয়ায় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জনজীবন বিপর্যস্ত। বিভিন্ন জায়গাতে কিন্তু বিগত 24 ঘন্টায় গাছ পড়ে যাওয়ার মতো ঘটনাও প্রকাশ্যে এসেছে। সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ঝড়ের তাণ্ডব আরেকটু বেশি ছিল। এখনও পর্যন্ত কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ঝোড়ো হাওয়ার গতি অনেকটাই বেশি রয়েছে। মুর্শিদাবাদ থেকে শুরু করে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের একাংশ, মালদা, উত্তর ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় এখানে ঘন্টায় এখনও 50 থেকে 60-65 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এখনও পর্যন্ত 45 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও এই ধরনেরই ঝোড়ো হাওয়ার গতি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে উপকূলবর্তী সুন্দরবনের বিভিন্ন এলাকা এবং লাগোয়া উত্তর বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড় কিন্তু বয়ে যাচ্ছে, যার প্রভাব রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন জায়গা জুড়ে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে কোথাও 45 থেকে 50, কোথাও আবার গাস্টিংয়ের সর্বোচ্চ 55-60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। বাংলাদেশের দক্ষিণে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী ডিভিশনের উপরেও কিন্তু 40 থেকে 50, গাস্টিংয়ে 55 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে চলেছে। নিম্নচাপটির ডায়ামিটারের থেকে বেশ খানিকটা দূরে থাকা উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশের সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা উত্তরে কিছু জায়গা, সেই সাথে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, সেই সাথে বিহারের একেবারে দূরবর্তী যে জায়গাগুলো রয়েছে পশ্চিমাঞ্চলে, সেই জায়গাগুলোতে কিন্তু হাওয়ার গতি এতটা বেশি নেই, তবে সেখানেও কিন্তু মাঝে মাঝে বেশ খানিকটা দমকা হাওয়া টের পাওয়া যাচ্ছে। এদিকে উত্তর বঙ্গোপসাগর পূর্বাভাস মতোই যথেষ্ট উত্তাল রয়েছে। সম্ভাবনা রয়েছে যে আগামীকাল দুপুর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর কিন্তু যথেষ্ট অশান্ত থাকবে। তো সেক্ষেত্রে আগামীকাল 16ই সেপ্টেম্বরেও কিন্তু মাছ ধরতে না যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে বঙ্গোপসাগরে। অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু ট্রলার নিয়ে কোনোভাবেই নামা যাবে না। এখনও পর্যন্ত যদিও আজকের দিনটার জন্য ভারতীয় আবহাওয়া দপ্তর সমুদ্রে নামার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছে, তবে আমার ব্যক্তিগত পরামর্শ আগামীকালও কিন্তু সমুদ্র যথেষ্ট অশান্ত থাকবে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বরের 17 তারিখ থেকে সমুদ্রে নামা যেতে পারে। এখন আজ রবিবার দুপুরের দিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের পুরুলিয়া, সেই সাথে পশ্চিম বর্ধমান, অন্যদিকে বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, এরই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে কিন্তু কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বেশ কিছু জায়গাতে নজরে আসছে, যার মধ্যে খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা যেরকম চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, অন্যদিকে রাজশাহী ডিভিশনের রাজশাহী সদর সহ আশেপাশের বেশ কিছু এলাকা, এখানেও কিন্তু বেশ ভালো মতো বৃষ্টি চলছে। এরই সাথে খুলনা ডিভিশনের দক্ষিণে সমুদ্র তীরবর্তী অর্থাৎ সুন্দরবনের যে এলাকা, সেই সাথে বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গা, চট্টগ্রাম ডিভিশনের উপকূলবর্তী বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ ডিভিশনের দক্ষিণাঞ্চলের কিছু কিছু জায়গা, এখানেও কিন্তু বৃষ্টি চলছে। তবে সর্বত্রই কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও আবার খানিকটা ভারী বৃষ্টি নজরে আসছে। এই নিম্নচাপের জন্য বিভিন্ন এলাকাতে বেশ ঘন মেঘের আবরণ ধরা পড়ছে, যার মধ্যে দেখা যাচ্ছে যে ঢাকা ডিভিশনের মূলত পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী ডিভিশনের দক্ষিণে বিভিন্ন এলাকা, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বেশ ঘন মেঘের আবরণ রয়েছে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই মেঘ কিন্তু নিম্নচাপের কেন্দ্রকে মাঝে রেখে এইভাবে রোটেট করতে থাকছে। তো সেক্ষেত্রে এই মেঘের বেশিরভাগ অংশ কিন্তু পরবর্তী সময়ে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা হয়ে বীরভূম এবং পরবর্তী সময়ে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে পূর্ব বর্ধমানে একাংশ, বাঁকুড়া, পরবর্তী সময়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা হুগলি এবং সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলার দিকে অগ্রসর হতে থাকবে। অর্থাৎ পরবর্তী 24 ঘন্টায় বাংলাদেশের উপরে থাকা এই মেঘ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলার দিকে অগ্রসর হবে। ফলে পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টির প্রাবল্য মাঝে খানিকটা কমে আসার সম্ভাবনা থাকলেও পরবর্তী সময়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রাবল্য আরও একবার বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের এলাকাগুলোর উপরে যে মেঘ রয়েছে, সেই মেঘ কিন্তু রোটেট করতে করতে সম্ভাবনা রয়েছে যে সুন্দরবনের বিভিন্ন এলাকা, সেই সাথে কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং সংলগ্ন আশেপাশের এলাকার দিকে আগামী 24 ঘন্টার মধ্যে, মানে 24 ঘন্টার মধ্যে বা তার আগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আরও 24 ঘন্টা কিন্তু এই জেলাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। 30 থেকে 40 গাস্টিংয়ে কোথাও কোথাও সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যাবে এবং বৃষ্টিও কিন্তু অব্যাহত থাকবে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে এই জেলাগুলোর ক্ষেত্রে, যেরকম কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, সেই সাথে নদিয়া এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমানের নদিয়া ঘেঁষা কিছু জায়গা। এই বেল্টে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু কোথায় কোথাও থাকছে এই জেলাগুলোর ক্ষেত্রে। আর বাকি যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরে কিছুটা, সাথে পূর্ব বর্ধমানের পশ্চিম বর্ধমান ঘেঁষা যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো, এখানে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও অতি ভারী থেকে চরম ভারী বর্ষণের সম্ভাবনাও কিন্তু রয়েছে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে পরবর্তী 24 ঘন্টায় কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট ডিভিশন, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু শুধুমাত্র বিক্ষিপ্তভাবে প্রধানত হালকা বা কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে ময়মনসিংহ ডিভিশন, বাংলাদেশের রংপুর ডিভিশন এবং রাজশাহী ডিভিশনের উত্তরাঞ্চল, সেই সাথে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো এবং সিকিমের বিভিন্ন এলাকা, এখানেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতেও পরবর্তী 24 ঘন্টায় খানিকটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে দক্ষিণ বিহারের বিভিন্ন জায়গাতে যেগুলো মূলত ঝাড়খণ্ডের কাছাকাছি, সেখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় ঝাড়খণ্ডের সমস্ত এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতও কিন্তু বেশ কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র 24 ঘন্টার মধ্যে। এই ধরনের পরিস্থিতি কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে থাকতে চলেছে। শুধুমাত্র ঝাড়খণ্ডই নয়, ঝাড়খণ্ড ঘেঁষা পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, যেগুলোর কথা বলে দিলাম, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সেখানেও কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বাঁকুড়া, পুরুলিয়া এবং সেই সাথে পশ্চিম বর্ধমান এবং পার্শ্ববর্তী বীরভূমের কিছু কিছু জায়গা, পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোর জন্য এই সম্ভাবনা খানিকটা বেশি। উত্তর ওড়িশার বেশ কিছু জায়গা যেরকম বালাসোর, সেই সাথে বারিপদ, বাদাম পাহাড়, এই এলাকাগুলোতেও কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দক্ষিণ ওড়িশাতে বৃষ্টিপাত সেভাবে হবে না বললেই চলে। মধ্য ওড়িশা এবং উত্তর ওড়িশার দিকে প্রধানত হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। যদিও কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু যে এলাকা রয়েছে, এখানে ECMWF এর তরফ থেকে সেভাবে ভারী বৃষ্টির ইন্ডিকেশন কিন্তু দেওয়া হচ্ছে না। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির ইন্ডিকেশনই রয়েছে। তবে এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার মধ্যে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, এটা কিন্তু আমার অনুমান রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা যেখানে প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া চলেছে বিগত 2 দিন, মূলত খুলনা এবং বরিশাল ডিভিশনের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো, এখানেও কিন্তু পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্টই সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে বলে মনে হচ্ছে। সুন্দরবন এলাকাটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, এখানেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও 24 ঘন্টা বিরাজ করার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস মতোই 24 ঘন্টা পর থেকে এই নিম্নচাপটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ছেড়ে পশ্চিমের জেলাগুলো পেরিয়ে আগামীকাল ঝাড়খণ্ডের উপরে অবস্থান করার সম্ভাবনা। সেক্ষেত্রে আগামীকাল ঝাড়খণ্ডের জামশেদপুর শহর এবং পার্শ্ববর্তী এলাকার দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে পূর্বাভাসে এর আগে আপনাদের যেরকম জানিয়েছি যে আগামীকাল থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া উন্নতি হবে, তো সেই পূর্বাভাসই কিন্তু বহাল থাকছে। আগামীকাল সকাল থেকেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে একটু একটু করে উন্নতি চোখে পড়বে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল থেকে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ার সম্ভাবনা। তবে আগামীকাল ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশা, সেই সাথে দক্ষিণ বিহারে কিছু কিছু জায়গায় এখানে কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলাতেও। তবে পশ্চিমের জেলাগুলোতে আগামীকাল বিকাল বা রাতের পর থেকে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা থেকে যাচ্ছে। এক্ষেত্রে এখনও পর্যন্ত আগামী 48 বা 72 ঘন্টায় ঝাড়খণ্ডে যে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাতে ঝাড়খণ্ড থেকে ঢোকা নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধির যথেষ্ট আশঙ্কা। সেক্ষেত্রে নিম্ন দামোদর অববাহিকা এবং সেই সাথে কেলেঘাই, কংসাবতী, কাঁসাই, রূপনারায়ণ এই সমস্ত নদীগুলো, শিলাবতী এই সমস্ত নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধির যথেষ্ট আশঙ্কা। বন্যার আশঙ্কাও কিন্তু এই নদীগুলোতে যথেষ্টই রয়েছে। অজয় থেকে শুরু করে ময়ূরাক্ষী এবং পার্শ্ববর্তী আরও যে নদীগুলো রয়েছে সেখানকার অববাহিকাতেও কিন্তু বন্যার আশঙ্কা যথেষ্টই রয়েছে। সেক্ষেত্রে উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাকে ছেড়ে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু জায়গা, এখানে কিন্তু বন্যার আশঙ্কা যথেষ্টই থাকছে। সেই সাথে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতেও কিন্তু বন্যার আশঙ্কা যথেষ্টই থাকছে। পশ্চিমের জেলাগুলো বলতে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কথা বললাম। অর্থাৎ এখানে কিন্তু বন্যার আশঙ্কা আগামী 48 বা 72 ঘন্টার মধ্যে যথেষ্টই রয়েছে, ফলে সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। এদিকে যেটা খবর পাচ্ছি, সুন্দরবনের বিভিন্ন এলাকাতে গত 48 ঘন্টায় ব্যাপক দুর্যোগের দেখা মিলেছে। নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে, সমুদ্রে নোনা জল ঢুকেছে, নদী বাঁধগুলো ভেঙে বিভিন্ন ছোট ছোট খাঁড়ি এবং অন্যান্য যে নোনা জলে পুষ্ট যে নদীগুলো রয়েছে সমুদ্রের ধারে, সেই সমস্ত নদীগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে নোনা জল লোকালয়ে ঢুকে গেছে। চাষের জমিতেও কিন্তু এই নোনা জল ঢুকেছে, ফলে চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। গাছপালা ভেঙেছে ঝড়ে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু ঘরবাড়িরও ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। তো এই রকমের পরিস্থিতি কিন্তু সুন্দরবনের বিভিন্ন এলাকাতে রয়েছে। আজও কিন্তু ব্যাপক দুর্যোগ চলার সম্ভাবনা রয়েছে সুন্দরবনের বিভিন্ন এলাকাতে। আগামীকাল থেকে সুন্দরবনের বাসিন্দারা অবশেষে হাঁপ ছেড়ে বাঁচবেন, অর্থাৎ এখানে কিন্তু আগামীকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে যাবে বলেই মনে হচ্ছে। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।